গাছের ভিতরে। আমি কইলাম কাকা কত বড় সাপ? কাকায় কয় বেশি বড় হইব না, আমার হাতে সাড়ে বারো হাত লাম্ব হইব। আমি কইলাম কাকা আমি গেলে পামুনি। কয়বার আমার লগে তুমি আইও, আমার লগে আইলে পাইবা। আমি কাকার লগে যাই গেছি একটা বাগানের ভিতরে। কাকাই আমার লিয়ে একটা বাগান, আম বাগানে। আমি কই কাকা সাপ কই? কয়বার দেওয়ালা তুমি ঢুকিয়ে দাও বাগানের ভিতরে সাপ আছে। আমি আস্তে ঢুকিয়ে দেখে ভাই বাগানের ভিতরে ভাই কোনো ভাই সাপের বংশ নাই, তালাশ করে। আমি কইলাম কাকা বাগানে তো সাপ পাই না। কয়বার বালা মন্তন তালাশ করে দাও সাপ আছে। আমি বালা মন্তন তালাশ করে একটা সাপ দিয়ে দেওয়া যায় ভাই গাছের ভিতরে। সাপটা দেখি আমি বেশি বড় হইব না, হাই শরীরে দুই থেকে তিন হাত লম্বা হইব। আমি কইলাম কাকা সাপ তো ছোট সাপ, বড় সাপ কই? কয়বার আমি বয়ের ঠেলেও খেলাইছি।
কথা বলে হারা দিনে ফুরাইবেন, আগে তুই একটা কাকারও দেয় আমার বাইর করছে আমার এটা লাত মারে দি দেন একটু বেশি লোক লাগাই সাপটা দেন আমার কাছে।
ঠিক আছে, এটা বাইকে বাইক আস্তে আস্তে না কেরাটি মারে, আস্তে আস্তে আসে।
আর এই আইফোনটা ব্যাগে রাখেন, এই দেখেন না ধরেন এই সাপ, এই সাপটার নাম হলো দাঁড়াই সাপ। এই সাপটার কিন্তু মুখে বিষ নাই, কিন্তু এই সাপটা মানুষের মুখ দেয়া কামড় দেয় বাবা মানুষটা মরে না। এগুলা সাপ পানিতে পড়লে হেলিকপ্টার আগে চলে, আবার রাস্তায় বললে সিএনজির আগে চলে। এই দেখেন ধর, এটা কিছু কইবেন স্যার?
না, আপনি কাজ করেন।
এই দেখেন আল্লাহ ভরসা। এই যে সাপটা গরুর ঠেঙে এরকম একটা প্যাঁচ মারে, একটা প্যাঁচ মারতো, প্যাঁচটা কি মারে নাই? এটা হলো জাপানি হ্যান্ডকাপ, এইটা হচ্ছে তার আফ্রিকার মেশিন, এইটা হচ্ছে মালয়েশিয়ার গুডান। এই মেশিনটা লাগাই দেয় দুধটা চুরি করে খায়। বেজি সাপের কল্লা একটা আস্তে করে কামড় দিবা, জোরে কামড় দিবা না। তাহলে যে সাপটা গুক্কু সাপটা বাইর করছেন, ওই গুক্কু সাপটা আমাদের দেন। গুক্কু সাপটা, সাপটার নাম রাখছি মার্ডার কেসের আসামি। এ কথা কইস না। সাপটা তো সে পঁয়তাল্লিশটা ডিম সহকারে, সাপটা দেখেন এরকম মোটা। এই দেখেন সাপ। এই বেজি দেখতো তুমি সাপের ধরবা নাকি? এই ধরো, এই ধর, আজকে পারবি না, আমার ডিস্টার্ব হইতেছে মামা।
পারবো গা ওই তো
একজনে ক্ষতি করে তাহলে আপনার পরে আপনি আরেকদিন ভিডিও করেন, সমস্যা না, আমার ডিস্টার্ব হইতেছে আমার। এই ধর,
আপনি
এই ধর।
দশ
আচ্ছা বেজিকে কামড় একটা দিচ্ছে না? কথা কয় না ভাইরা।
দিছে দিছে
আচ্ছা বেজি কামড় মারছে, সাপে কি কামড় মারছে?
না নাই।
আচ্ছা কোন তো সাপে কামড় দেয় নাই কে লেগে? কইতে পারলেন না। না ভাইয়া গাছের লেগে না, এই সাপটা তো দাঁড়ায় সাপ, এটা কিন্তু ফোনা ধরে না। যেগুলা ফোনা ধরে ওগুলো আপনারা কি সাপ কোন?
একটা গুমা সাপ মাটিতে ছাড়লে যখন ফুস করে ডাক দিব, বেজিয়ে কেবল সুধীর ভূত হাপ, তুই আমারে গালাগালি করস, আমি তোরা ছাড়তাম না। এই দুইটা মারামারি করে বাবা। সাপটা দোষী পঁয়তাল্লিশটা ডিম সহ করে। সাপটা একটা মহিলা কামড় দাম আছে, মহিলাটা মারা গেছে বাবা। সাপটা দেখেন এরকম মোটা, আমি দেখাই, এটা কি আপনাকে দেখা হয়েছে না? আরো দেখবেন এটা। এগুলা সাপ দুই একটা পাইলে মাঝে মাঝে এগুলা সাপ আমি দুই একটা ঠিক এরকম সাপ খেয়ে এলাই। এটা দেহা বন্ধ, এটা থুয়া বাস করতে। আল্লাহ রসুল বিসমিল্লাহ। রাত্রে ঘরের ভিতরে স্বামী স্ত্রী ভাত খেয়ে ঘুমায় রইছে, মহিলার পেটে একটা সাত মাসের বাচ্চা আসলো বাবা। যখন রাত্রে ঘুমায় রইছে, রাত্রেবেলা সাপে কি ইঁদুর ব্যাং খায় না?
হ্যাঁ।
সাপে ইঁদুর ব্যাং খাইবার জন্য ঘরের থেকে বাইরেছে বাবা। সাপে ইঁদুর ব্যাং না পাইয়া এই হারামাতা সাপ ওই যে মহিলা ঘুমায় রইছে, ওই ঘুমন্ত অবস্থায় সাপে গলার উপরে রওনা করছে। আচ্ছা, সাপ জিনিস ঠান্ডা না গরম? ওই মহিলা ঠান্ডা পাইয়া ঘুমের অবস্থায় মাথা মারছে লারা, অন্ধকার তো সাপে মনে বুঝি ইঁদুর ব্যাং, সপুল দিয়া মহিলার কানে কামড় দেয়, গলায় একটা প্যাঁচ মারছে। সাপে কি প্যাঁচ মারে না? ওই প্যাঁচ মারার লগে মহিলা ঘুমের তলে জোরে একটা চিৎকার মারছে। পাশে আছে ও স্বামী, লাভ দেখে কি হইছে, খারাপ কোনো স্বপ্নে দেখছেন? কয় আমি কোনো স্বপ্নে দেখি নাই, সাপে আমার কানে কামড় দেয়, গলায় পেঁচায় রয়েছে, তুমি তাড়াতাড়ি সাপের প্যাঁচটা ছুটাও। অন অন্ধকারে সাপ দেখা যায় না। ওই মহিলার স্বামী আসলে সাহসী, আস্তে করে বাবা চোখের তলে নাইমা ঘরের বাতি জ্বলাইছে। দূরত্ব না তাকায় দেখে এই গুমা সাপ কানে কামড় দেয়া, গলায় প্যাঁচ দেয়া, কানটা ধরে এরকম সাপ আইতেছে, খাওয়ার মনে বুঝে। এই দৃশ্য দেখে স্বামী সহ্য করতে পারে নাই, দৌড় দিয়া সাপের কাছে যায়, সাপের লেঙ্গুরে ধরে লেজ ধরে একটা জোরে টান দিছে। সাপের মুখে দাঁত থাকে না বাবা, ওই টানার লগে একটা দাঁত ভেঙে মেয়েটা কানে গাইতে গেছে। পাঁচ মিনিট পর ওই মেয়েটা কয়, স্বামী আমার তাড়াতাড়ি বান দেন। আচ্ছা, সাপে কানে কামড় দিছে, বান দিব কোন জায়গায়? জায়গা আছে কাকা? ওই এক ভাইকে গলায় বান দিব না, বান দেবো জায়গা না। এই বিভূত বিভূতে যে ভরে তে বুঝে তে চিনে বিভূত কি জিনিস।
হাতের আঙ্গুলে।
তাহলে বাবা বান দেওয়ার জায়গা নাই। কিছু করে মেয়েটা কয়, আমার তো গলা শুকিয়ে গেছে, আমার তো গলা শুকিয়ে গেছে, আমার এক গ্লাস পানি দেন। যখন বাবা এক গ্লাস পানি দিছে, ওই পানিটা খাওয়ার লগে লগে সাত মাসের বাচ্চা সহকারে মহিলাটা মারা যায়। তিন দিন পরে ফোন দিছে, আমরা দুইটা লোক যাইয়া ইঁদুরে গর্ত ভাঙিয়া পঁয়তাল্লিশটা ডিম সহকারে সাপটা ভাই ধরি। সাপটা ধরনে আমার গ্রাম তোনা ভাই দুই হাজার টাকা দেয়। সাপটা দেখেন এরকম মোটা, আমি সাপটা মারি সারমু, লক্ষিন্দরায় গান গামু, সাপটা এতুরে দাঁড়াবে। সাপটা কোনো আঙ্কেল কোনো বাবাই সাপটা আঙ্গুল থেকে দেখাইবেন না, সাপটা দেখাই এটা আমি রাইখা দিলাম। হ্যাঁ তুই ভিতরে চলে যাও, একটা তালি মারতো সরবেরা সাপটা বন্ধ করে দিয়ে এটা যা, তুই ভিতরে যা গিয়া তোর খেলা শেষ, তোমারে কিন্তু বাইরে আর দেখবো না, যা ভিতরের দিকে চলে যাও, যা তাড়াতাড়ি ভিতরের দিকে যা, তোমার ডিউটি শেষ।
আর ভিতরের দিকে চলে যাও বাবারে। আপনারা যাইবার সময় যাইবার সময় একটা মোবাইল নম্বর নিয়ে যাবেন। লম্বাটা কে এলাকা নিবেন? ওখানে আপনার এলাকায় ধান কাটা পড়ছে, বর্ষার পানির দিন। এরকম সাপ যদি ঘরে ঢুকে একটু ফোন করা জানাইবেন। আমরা সাপ দূরে বাবা, টাকা পয়সা লাগে না। আবার সাপে কামড় দিলে বান দিবেন। যদি একটা লোকের সাপে পায়ে দাঁড়ায় সাপ ভাইয়া, যদি একটা লোকের সাপে পায়ে কামড় দেয়, আপনি রান্নার ভিতরে তিনটা বান দিবেন। হাতে কামড় দিছে এখানে বান দিবেন না, তার এখানে বান দিবেন তিনটে। কালকে এক মুরব্বী কি কয় জানেন? কয় হাতে পায়ে কামড় দিলে বান দিব। যদি একটা সাপে একটা মানুষের মাথায় বুকে পিঠে সাপে কামড় দিয়া ধরে, আমরা বান দিমু কোন জায়গায়? বান্দার কি জায়গা আছে? না না, গলায় বান দিবেন না, লোকটা বসায় দিবেন। হাতে গা লাঠি নিবেন, একটা দৌড় দিবেন কোন জায়গায়? আমনগা এলাকায় বাবা পুরান কবরস্থান কি নাই?
আছে।
কথা কয় না। গাছটা বেজিয়ে খায়, তিনটা পাতা টান দিয়া ছিড়বেন, পাতাগুলা ডলা দিবেন, কিছু রস হইব। যে লোকের সাপে মাথায় বুকে ফিটে কামড় দিছে, বেজির গাছের পাতা রসটা খাওয়াই দেন। খাওয়ার লগে একটা বমি করবো, বমির লগে সাপের বিষটা বেড়াই দিব। গাছটা বেজিয়ে খায়, বোতলে ভরা ঘরে থিবেন, ঘরে সাপ ঢুকবে না। গাছটা ফুলাবেন গলায় দিবেন, রাত্রে ঘুমের ঘরে প্রস্রাব বন্ধ হয়। এটা গাছের গুণ, আমার বাপের গুণ না। আমি গাছটার নাম কয়ে দেই, নাম কইলে সবাই চিনবেন। এই দেখেন সাপটা বাবা, এই দেখেন প্রমাণটা। আগে এটা বন্ধ করে থন।
আরে ভাই একটু ভিডিও করলে সমস্যা কি?
আপনি পরে ভিডিও করে আমার তো ডিস্টার্ব, আপনি মুহূর্তে রাস্তা আমার তো ডিস্টার্ব হইতেছে আমার।
কি ডিস্টার্ব হচ্ছে আপনার?
এটা আমরা বন্ধ করেন, আমি পরে ভিডিও করেন, আর দিন ভিডিও করেন, এটা বন্ধ করে থন না এটা।
আপনি যেগুলি বলতেছেন এগুলি মানুষ দেখে তো মানুষ কাজ করবে নাকি?
হ্যাঁ, তোমার তোমার সময় তোমার তোমার কাম তুমি করো।
তাহলে একটু পিছন থেকে আপনি ভিডিও করেন, এটা মুহূর্তে আমার খারাপ, একটু পিছন থেকে করেন, আর একটু পিছন থেকে করেন না, সাপ তো না বাড়ি করবো আমি জিনিসটা, বুঝেন না বাবা?
আচ্ছা নেন, নেন ভাই করেন, নেন। আপনি যে কথাগুলো বলছেন এগুলো তো মানুষের কাজে কাজে লাগবে, ভিডিও দেখে তো কাজ হবে।
আমি তো বুঝে কাজে লাগবো আঙ্কেল, একটু পিছন থেকে করেন, এটা মুহূর্তে
আর তাহলে বলেন, নেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো হলো হলো,
খারাপ লাগতেছে আঙ্কেল।
নেন নেন, তোলেন আপনি।
এই দেখেন, আপনি সারাদিন ভিডিও করেন সমস্যা নাই, কিন্তু মুহূর্তে রাখতেছে এরকম রাখতে জিনিস খারাপ দেখা যায় আঙ্কেল।
তো খারাপ কাম হাতে ভিডিও প্রচার হবে।
এই তো এই জায়গা থাক, আমরা সাপ পাইলে ধরি, আপনারা পাইলে কি করেন?
মারি
টাকা মাইরা ফালাইবেন না। এই যে সাপটা মারছেন, সাপের মুখে কি বিষ থাকে না? এটা কি মারতে পারছেন? এই সাপটা কয়েকদিন পর পয়সা গুইলে একটা দুর্গন্ধ হয়। এই সাপের গন্ধ এই বাতাসে ঘুরে, মেয়ে কিংবা পুরুষ এই সাপের গন্ধ নাকে দিয়ে লাঞ্চে গেলে একটা রোগ হয়। দেখেন রোগটা চিনেননি? এটা কি রোগ বলেন?
হাঁপানি
হাঁপানি, শ্বাসকষ্ট। আপনাকে বাড়িতে মেহেন্দি গাছ কি নাই?
আছে।
ছোট্ট একটা মেহেদি পাতা টান দিয়া ছিড়বেন, মেহেদি পাতাটা বাম হাতে রাখবেন, টান দিয়া বেজির গাছ উঠিয়া বেজির গাছটা ঘষা দিয়া সাত দিনে সাতটা লোকটার মেহেন্দি পাতা খাওয়াই দেন। আল্লাহ হাঁপানি ভালো করছে, পাঁচ দশ টাকা মসজিদে দিয়া দিয়েন। আমি গাছটার নাম কইয়া দেই, দেখেন এই বেজির গাছে চিনেননি। আগে সাপটা দেখেন, গুক্কু সাপটা দেখেন আগে, কে বলো গুমা সাপ, তালি মারো বেড়ে সাপটা সারি আমি।
এই সবাই তালি মারো,
এই ভাত খাইস না শালা।
তালি দিবে।
জোরে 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 মারো, জোরে মারো।
আল্লাহ আকবার থাক, সুন্দর তালি হইছে, এরকম তালি আমার দাদার বিয়ে তো হয় নাই।
আর একটু তালি মারো জোরে।
আল্লাহ কোন এটা কইছে। এই দাদা সাপটা দেখেন, যার কাছে টাও কেন সেটা বাইর করি ভাই, সামনে টাই গেল, আমি সেটা দাদার কাছে টাই গেল, সামনে টাই ওই বাইরে কই, সামনে ঠিক আছে বাইরে কইছে আমি।
হ্যাঁ ভাই।
সাপটা কি আর সলম পড়লে আছে না কাকা? দেখেন লেজানো টুকা মারে কেমন দাঁড়ায় একটা কোপ মারে, প্রমাণ দেখেন। হ্যাঁ এদিকে আয়।
কি বাবা?
আওয়াজটা পাওয়া যায় পাওয়া না তাই ফুস।
হুম, আর বংশে
রাত্রেবেলা সামনে একটা ভরে গেলে ফিন্দির কি লুঙ্গি থাকবো? লুঙ্গি থাকবে একদিকে, মানুষ থাকবে একদিকে, তাহলে উল্টা পুল্টা খেলে হইব। তাহলে সাপটা মারিস সারি তখন সারমো কথা হয় না।
ছাড়েন ছাড়েন ছাড়েন।
সাপটা মাটির সারার আগে আমি একটা কথা বলে দিই, বেয়াদবি মাফ করবে। আচ্ছা, পানির অপর নাম কি?
জীবন।
পানিতে প্রস্রাব করাটা ভালো না খারাপ?
খারাপ।
কবিরা গুনাহ। আপনি পানিতে প্রস্রাব করেন, পানির কি মালিক নাই?
আছে।
পানিতে মালিক আছে একটা, তার নাম হইছে দুইটা। বলে কি নাম? হিন্দি বাজার গুঙ্গিমা, মুসলমানের খসকে জিন্দুলি পীর। হাতে পানিতে প্রস্রাব করবেন, আপনার হাতের বর্গ চলে যাবে, আয়ের তুলনায় ব্যয় বেশি। যুবক ভাই, রাত্রে ঘুমালে স্বপ্ন দোষ, আপনার মাজা ব্যথা করে, আপনার ঘন প্রস্রাব। আমি একটা গাছের নাম কইয়া দিই, আপনাকে বাড়িতে আম গাছ কি নাই? আচ্ছা, আম গাছ তো নেই, কচি একটা ডেগা লাল একটা আমের পাতা হয়, হয় না বাবা?
হয় হয় হয়।
আজকা যা বাড়িতে যায় কচি একটা আমের পাতা টান দিয়া ছিড়বেন, আম পাতাটা বাম হাতে রাখবেন, টান দিয়া বেজির গাছ উঠিয়া বেজির গাছটা ঘষা দিয়া তিন দিন তিন দিয়া আমের পাতা চাবে এখান। আল্লাহ ঘন প্রস্রাব স্বপ্ন দোষটা বন্ধ করছে, এই মাজা ব্যথা ভালো হয়। একটু বাইর থেকে দোয়া করেন। আমি গাছটার নাম কয়ে দেই, আগে সাপটা সাইরা লই। হ্যাঁ এদিকে আয়। এই এটা কল্লা, কল্লা ভাই, কল্লাটা বাইর কর। রাইতের অন্ধকারে এরকম সাপের গিয়া পাড়া বেড়ে গেছে, সাপে আপনারা কামড় দিবে না। শুধু এক টুকরা বেজির গাছ আপনি পকড়ে থুইয়া দিন, এই সাপে আপনারা মাইনা চলে, আমার একটু দোয়া করেন। আমার এই শেখ দেবে কি কয় জানেন? কয় তুমি সাপটা মারিস সারবা, খেলা থেকে যাইবা গিয়া, কিন্তু বেজিয়ে যে গাছটা খায়, তুমি তো গাছটার নাম কইলা না। সবাই অনুমতি দিলে বেজিয়ে যে গাছটা খায়, আমি গাছটার নাম বলতে পারি। বলবো গাছটার নাম? সবাই তখন না বলবো ভাই? ভাই গাছের কি গুণ নাই?
বলেন বলেন। আছে।
তাহলে গাছ ছাড়া মানুষ বাঁচবো না ভাইয়া। গাছের গুণ আছে, আমার বাইসে রয়েছে এখনো। এই যে গাছটার নাম। এই সাপের মাথা হয় মুনি, এই বেজির মুখে শ্বাস, এই মাটিতে জন্ম হয় গাছ। গাছটার নাম আমাদের সত্তরে কইছে আস্তিক মুনি। আস্তিক মুনি মুনিরাজ গাছ। এক টুকরা মুনিরাজ গাছ টান দিয়া তুইলা দায়িত্বের মতন মাজা রেখে দিবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার পানিতে প্রস্রাব হবে না, স্বপ্নদোষ হবে না। এমন কোন নারী জন্ম হয় নাই এই কাজের ভিতরে আপনার কা পুরুষ বলবে। গাছটার নাম মুনিরাজ। লগে রেখে দেন, খেলা দেখা যান গিয়া। হ্যাঁ, আপনি মাথা বার।
এই দেখেন কেমন একটা কোপ মারে প্রমাণ দেখেন, চাচাটা পাড়া সমান দেখেন চাচা, এটা কেমন একটা কোপ মারে একটা প্রমাণ দেখেন। এই শুভে খারাপ ভাড়া কৃষ্ণ। এই দেখেন কেমন কোপটা মারে খেয়াল করবেন। এই দিকে
বাসি যায়।
এই দেখ, অনেকজনে কয় মুখে মনে হয় দাঁত নাই, কামড় খেয়ে দেখেন দাঁত আছে কি নাই। এক মিনিট পর ফাতলা বেগের বন্ধ হয়ে যাবে কামড়ের ঠেলা। এই দেখেন প্রমাণটা, রেডি আছেন?
আছে।
এই সাপটা আমি এই জায়গাতে ছাড়মু, তিরিং বিরিং ছাড়বেন, ওহন দেওয়া পারবেন না?
আরো
তিরিং বিরিং ওই জায়গা দেখেন, আপনি নিজে ছাড়বেন, আমি ছাড়তাছি। এই দেখেন, আচ্ছা মেলন তো কাকা, ডাইনারটা মেলন বাবা, দেখেন তো ভিতরে কোনো ব্যাটারি আসেনি?
পারবি? হ্যাঁ, ছাড়ো। হ্যাঁ, দেখা করবি।
আছে কাহা? একটা ঝাঁকি মারেন কাহা। আপনারা ধন্যবাদ দিলাম, কালকে এক মুরব্বীকে ব্যাটারি আছে, তাহলে আজকে আপনারা দেখাইলাম কাকা। আল্লাহ রসুল বিসমিল্লাহ, জাদু ভাববেন না, যদি আপনি জাদু ভাবেন তাহলে আমার ইমান নষ্ট হবে।
হ্যাঁ,
এটা ক্যাপাসিটি কৌশল, আমি নিজে শিখছি, শিখতে বলে আপনিও পারবেন। এই যে সাপটা ধরছি না, এটা ধরতে কোনো মন্তর সন্তর কোনো কিছু লাগে না। এই সাপ তো লাগে দুইটা জিনিস, কি লাগে জানেন? চোখের নজর, বুকের সাহস, হাতের ক্যাপাসিটি, এছাড়া কোনো কিছু লাগে না বাবা। এই দেখেন প্রমাণটা, এই পিছনে যাবে বাইর করতেছে রাখ। আল্লাহ রসুল বিসমিল্লাহ। এই যে সাপগুলা আমি এই জায়গা না দেখাইয়া যদি আপনাকে বাড়ির দেখাইয়া বলতাম মা বোন আমি সাপগুলা দেখাইছি, আমার আধা কেজি চাইল দেন, আমার বিশটা টাকা দেন, ছেলেকে দিবে না? এখানে আমি কষ্ট করছি, এখানে আমি খাবো না, এই সাপেরে খাওয়াবো না। আমি এই খেলাটা শেষ করে দিয়া আপনাকে দোকানে যাইয়া আমার এই বুবা জানোয়ার বেজির বাচ্চাটারে আমি একটা ডিম পিনা খাওয়াবো। এতগুলা লোকের তুনে কোন ভাই আছেন কোন আব্বাই আছেন, পকেটটারে কাঁচাইয়া এই বেজির বাচ্চাটারে ডিম খাবার জন্য একজন ভাই আল্লাহর হস্তে আমার দশটা টাকা দান করবেন, দশটা টাকা দিবেন, দশটা টাকা দিবেন। যে ভাই আমার দশটা টাকা দিবেন, আমি তোর অন্তর তনে বেজির মুখের মুনিরাজ গাছ একটা শিকড় সম্মান হাতে ইজ্জত করবো। আর লাগবে না বাবা, লাগবে না আব্বা, আর দিয়ে না মামা, মাফ চাই স্যার, কেউ দিয়েন না। ওই এক বাবাই দিছে আমারে, আব্বা খুশি মনে দিছেন, ডাইনারটা মেনেন আব্বা। এই দশ টাকা ছেলেকে দেন লাগবো না আব্বা, আপনি দশ টাকা আল্লাহর করে মসজিদে দিয়ে দিয়েন, টাকাটা ফকর রাখেন। এই দেখেন সাপের দাঁত, কোন বিষয়ে মানুষটা মারা যায়? সাপের কামড়ে সাপুরিয়া মরে, মরে না বাবা?
হ্যাঁ, ভালো আছে।
আমার তো না ভালো ভালো সাপুরিয়া মারতে মিশে গেছে আব্বা। কি খারাপ কথা কইলাম দাদা? এই দেখেন রেডি আছেন না? একটু গানটা গায়েন।
গান গাও।
আজকে কি বার?
মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। এখানে হিন্দু মুসলমান কারো গায়ে লেখা নাই, আমরা একে আমার করে সন্তান। আল্লাহ যারা মুখটা দিছে সবারটা মুখে বলেন তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখানে বিসমিল্লাহ বলছি, কারো ক্ষতি হয়েছে?
না না, সব হয়েছে আছে।
আচ্ছা বিসমিল্লাহর বরকত কি নাই? এখানে কয়জনে বিসমিল্লাহ বলছেন আব্বা? আমি দেখি নাই। এই আল্লাহ যেটা পবিত্র এই ডাইনারটা দিছে বাবা, এই হাতটা উঁচা করে সবারটা আল্লাহকে দেখান তো।
ভাই আল্লাহকে হাত দেখা আমি জমিদের কমবে না, পোশাকটা নষ্ট হবে না।
এ দেখছি, এ দেখছি দেখছি
হাতটা উঁচা করে সবাই দেখান, হাতটা সবাই আমার সামনে মতন বাড়িয়ে দেন, ডাইন হাতটা পিছন দিকে টান দিয়েন না।
দিছি।
এই সুন্দর হাত আল্লাহ না রাখতে এক সেকেন্ডে। সবাই হাতটার মতন দেখান, দেন কটা গাছ আমি দিয়ে দিই। এই দেখেন গাছটা লগায় রাখবেন বাবা, সাপে কামড় দিবে না। সবাই গাছটা নিয়ে যান, টাকা লাগবো না। যার হাঁপানি শ্বাসকষ্ট মাজা ব্যথা গাছটা মাজায় দিবেন। যার ফুলাবে না ঘুমায় করে প্রস্রাব করে ফুলাবে না কোমরে দিবেন। যার গুরু সাপে গাছটা গুরুর গলায় দিবেন। যার হাঁপানি শ্বাসকষ্ট গাছটা মাজা রেখে দিবেন বাবা। শুধু গাছটা মানিয়ে রেখে রাখবেন, মুট করেন গাছটা। আমি কই যে গাছটা কেমনে রাখবেন নিয়মটা শুনে দেবেন আব্বা। আর এটা কে পায় নাই? এই এই যারা আপনি মনে গাছ ধর, এই যারা গাছটা পাইছেন গাছটা মুট করেন। এই গাছটাকে পকড়ে থুয়েন না বাবা, আমার এই গাছ থেকে চলে যায়েন না। যদি এই গাছ নামে চলে যান, একটা মাছ খাইলে আপনার পাউডার সমস্যা হবে। কোন মাছটা খাইবেন না, মাছটা আপনাকে বাজারে বেচেন নাম করলে সবাই চিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা ভালো করে সেটা খারাপও করে। তাহলে গাছটা মুট করেন। এই দেখেন প্রমাণটা। এই এদিকে আয়, এই এদিকে আয়। যারা গাছটা পাইছেন গাছটা গইনা দিছেন, আমি গাছটা গইনে বাবা। যারা গাছটা পাইছেন একটু হাঁটা দেখাইবেন, কয়জন গাছটা পাইছেন?
এ ভাই আমি তো পরে রাখছি।
হাত সমস্যা না, হাত দেখালে চলবে আঙ্কেল।
আচ্ছা
এইটা তিনটা লোক আছে চোরের মতন গাছটা ফলাইছে বাবা। ভাই গাছটা খাইবো না গোয়াতে পড়বো নিয়মটা শুনছে? আর সময় তারা গালাগালি করবো ভাই, ভাই তার বাটপার পোয়া।
না না
এই যে তিনটা লোক গাছ নিয়ে এরকম ফালা মানুষ দেখছেন নি মামা? এখানে কয়জনের পরে গাছ পাইছেন ভাই? হাতটা নামান গোনা শেষ। এনে গাছ দিছে কটা জানেন? এনে গাছ দিছে না আঠারোটা, দুইটা লোক চলে গেছে আর বাকি আছে ষোলো জন। এই ষোলোটা লোকের তনে এনে তিনটা লোক আছে, এখানে গাছটা ব্যবহার করবো না। ওই তিনটা লোকের চেহারা ভালো, তার মন ভালো না। এই দেখেন তার চেহারা বাস্তব দেখেন। আর একটা লোক যাইতে এই দেখেন, এই তাহলে যারা গাছটা পাইছেন এইদিকে আয়, এই এবারে দিকে আয়। নারীর মহিলা এটি আমার। এই দেখেন সাপের দাঁত দেখেন, কাঁচা গলা বুড়া থিবা থবাই নিয়ে হয়েছে মহিলার বেড়া। যারা গাছটা পাইছেন একটু হাঁটে দেখেন তো এই মতন। সবাই একটু মুখে বলেন গাছটা ব্যবহার করবেন?
জি
এই ওখানে দেখেন আব্বা কয়জনে ব্যবহার করে আর কয়জনে ফালায় দেয়। আমার কথা বাদ দেন, সাপের কথা বাদ দেন। আমি বেজিরে খাইবার জন্য কয় টাকা দিয়েছিলাম?
দশ টাকা।
দশ টাকা। কয় টাকা দাদা?
দশ।
তাহলে যারা যারা গাছটা পাইছে না ষোলো জন ভাই জায়গায় খায় সম্মান মতন আমাকে একটা মিনিট আমার দশটা করা টাকা আমার দেখেন তো একটু হাতে হাতে বাড়ি করে দেয়। এই এখন প্রমাণ দেখেন কয়জনে গাছটা ব্যবহার করে কয়জনে ফালায় দেয়। আপনার কাছে বাংতি নাই, এক হাজার টাকা নোট আমাদের বাংতি আছে, দরকার আমার দশ টাকা। দশ টাকা আসতে দিবেন, টাকা নাই আমার দাবি নাই, থাকলে দিবেন না থাকলে নাই। এই মতো হাতে দেখেন দশ টাকা ভাই, ষোলো জন লোক। এই দেখেন প্রমাণটা হাতে বাইরে দেখেন দশ টাকা, মুড়ামুড়ি করবেন না। এই বিসমিল্লাহ একজন বাবা কয় টাকা দিচ্ছেন? এই দশ টাকা ফেরত নিয়ে যাবেন। কোথাও না ব্যাকল মধ্যে সাপটা সোলো মাইছে তো মামা একটু দুর্বল হয়ে গেছে, আবার সোলনটা পড়লে সাপটা আগে তো নতুন হয়ে যাবো।
ঠিক আছে।
শরীরে একটা ব্যথা আছে মামা, একটু লড়াচড়া কম করতেছে, দেখছেন মামা?
হ্যাঁ দেখছি
এইটা ভিতরে চলে যাও। যারা আমার টাকাটা দিচ্ছেন না একটু হাঁটা দেখেন আপা, আমি নিয়মটা কই যে গাছটা কেমবে রাখবেন সামনেটাও।
ভাই, আপনি একটু ফোন নম্বরটা করে দেন আমার।